আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে বরবটি চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা ভাজি করেছি। এই ভাজিটা দিয়ে আমি ভাতের সাথে খুবই মজাদার এবং রুটি পরোটা দিয়েও খাওয়া যাবে এরকমভাবে আমি করেছি, যাতে রাতের বেলা ভাতের সাথে খেয়ে তারপর দিন সকালবেলা নাস্তার মধ্যে খাওয়া যায়। ওই দুই বেলার জন্য আমি একটু বেশি করেই সব বরবটি আলু আর চিংড়ি মাছ দিয়ে ভাজিটা করেছি। যদিও চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে রুটি দিয়ে খাওয়া যায় না, কিন্তু চিংড়ি মাছ ছাড়া কিন্তু ওই ভাজিটাই দিয়ে রুটি পরোটা সব খাওয়া যায়। এই চিন্তা করে আমি কিন্তু রাতের বেলা চিংড়ি মাছগুলি ভাতের সাথেই দিয়ে দিই, যাতে খেয়ে শেষ করে ফেলে এবং পরদিন সকালবেলা শুধু বরবটি আলুটা থাকবে, সেটা দিয়ে ভাত রুটি পরোটা খাওয়া যাবে। আর এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এই ভাজা জিরের গুঁড়াটা দিয়েছি আমি অল্প করে, কিন্তু বেশি দিলে আবার গন্ধটা মাছের সাথে ভালো যায় না, সেজন্য একদমই কম পরিমাণে দিয়েছি। দিয়ে আমি মাছটা দিয়ে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর আমি বরবটিগুলি দিয়ে দিলাম। বরবটিটা দিয়ে যেইটুকু পানি বরবটি থেকে উঠবে ওই পানিটুকু দিয়েই আমি বরবটিটা রান্না করব, আর আমি কোনো এক্সট্রা পানি দিব না। তাহলে বরবটির কালার দেখতে খুবই সুন্দর লাগবে এবং সবুজ হয়ে থাকবে। এই সেই চিন্তা করে আমি এভাবে রান্নাটা করে নিয়েছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি, আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার বরবটি ভাজিটাও দেখতে দেখতে হয়ে গেল। আমি সার্ভিং ডিশে নিয়ে নিলাম। নেওয়ার পর দেখুন কেমন সবুজ হয়ে আছে, দেখতে যেমন লাগছে খেতেও তেমনই মজাদার হয়েছে।